এটা কি কেচি রোড নাকি KC road?
KC road, KC road.
কেচি
নাম হলো কফিলউদ্দিন চৌধুরী রোড।
ও আচ্ছা। কি নিয়ে আইছে, কই যা কুত্তাও কেসি রোড ঘুরে গেল, আপনি কি করলেন?
আজকে আকাশটা খুবই সুন্দর, তাই সুন্দর মুহূর্ত কাটানোর জন্য কোথাও ঘুরতে যাওয়া দরকার। এর জন্য দেরি না করে বেরিয়ে পড়লাম কেচি রোডের উদ্দেশ্যে।
কেচি রোডের অবস্থা, ধুলাবালি ধুলাবালি ধুলাবালিময় অবস্থা দেখেন। মনে হইতাছে কি শীতের দিনের ফগি একটা ওয়েদারের ভিতরে আমরা আছি। কিন্তু ওয়েদারটা বলতে হবে একশো একশো, তার মধ্যে আবার কেচি রোডের এই আশেপাশের যে ধান ক্ষেতের ভিউ গুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। একজন মানুষের কি এইখানে আসা সার্থক নাকি?
জি ভাই, আমাদের এখানে সার্থক হয়েছে ভাইয়া।
বাইরা কোথা থেকে আসছেন?
ভাই আমরা আছি মরিচা থেকে।
হ্যাঁ, মরিচা থেকে আসছেন।
মরিচা।
এইবারে কি প্রথমবার নাকি?
জি, ফার্স্ট টাইম।
কেমন লাগলো? রাস্তার প্রস্থ কি অনেক বড় না?
জি ভাইয়া, অনেক ভালো ভালো লাগছে।
কেচি রোডে এসে বড় ভাইয়ের সাথে দেখা, আদিল ভাইয়ের সাথে দেখা, সবাই আসলে আদিল ভাইয়ের সাথে দেখা করবেন।
কখন আইছো? আমার তো পাইবা না, আমি তো আসি না।
এখানে প্রতি- প্রতিদিন আসো না?
আমি না, আমি না দুইবার আইলাম।
এটা কি কেচি রোড নাকি KC road?
KC road, KC road.
কেচি।
নাম হলো কফিলউদ্দিন চৌধুরী রোড।
ও আচ্ছা, আমি মনে করছিলাম হয়তো বা টিকটকে যে একটা ডায়লগ ভাইরাল হয়েছে কেচি রোড।
শর্ট নাম হলো কেচি রোড।
চলুন এবার এই রাস্তা সম্পর্কে জানা যাক। এই রাস্তার দিকে তাকালে লক্ষ্য করবেন যে রাস্তার দুই দিকের প্রবেশপথের খারাপ অবস্থা। এটা মূলত বন্যার পানি পরীক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। বন্যার পানি যেন এই রাস্তাকে তলিয়ে দিতে না পারে সেজন্য রাস্তার কাজ সম্পূর্ণ করা হয়নি। বন্যার পানি যদি এই রাস্তা তলিয়ে দেয় তাহলে রাস্তা আরও উঁচু করা হবে।
কি নিয়ে আইছে, কই যাবো? কুত্তাও কেসি রোড ঘুরে গেল, আপনি কি করলেন?